প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওয়ে থাকছে এ্যডেনিয়ামের পরিচর্যা আমরা কিভাবে করব। তাই বন্ধুরা, আমাদের হাতে যাদের সময় কম বা যারা বাগানে বেশি সময় দিতে পারে না বা কম পরিচর্যার গাছ হিসাবে কিছু গাছ বাগানে রাখতে চান, সেক্ষেত্রে আপনারা এ্যডেনিয়াম গাছ অবশ্যই রাখতে পারেন, কারণ এ্যডেনিয়াম গাছের তেমন বিশেষ কোনো পরিচর্যা লাগে না। এক সপ্তাহ জল না দিলেও এই গাছের কোনো অসুবিধা হয় না। তাই আমরা এ্যডেনিয়াম গাছ অনায়াসেই করতে পারি। তো আজকের ভিডিওর মধ্যে রয়েছে অ্যাডেনিয়ামের জন্য বেশ বিশেষ কিছু টিপস, যেটা ফলো করে আপনারা আপনাদের বাগানেও এইরকম সুন্দর সুন্দর এ্যডেনিয়াম তৈরি করে নিতে পারেন। এ্যডেনিয়াম গাছের গঠন ঠিক রাখার জন্য এবং গাছকে সুন্দর শেপ দেওয়ার জন্য অবশ্যই অ্যাডেনিয়ামের প্রুনিং করতে হবে এবং রিপোর্ট করতে হবে বছরে দুবার। প্রথম স্তরে আমাদের অ্যাডেনিয়ামকে আমরা দুবার রিপোর্ট করলে ভালো হয় বছরে। তারপর যখন গাছটি পুরানো হয়ে যাবে তখন আমরা বছরে একবার রিপোর্ট করলেও হবে। তো বন্ধুরা, অ্যাডেনিয়ামের সুন্দর গঠন এবং বনসাই লুক দিতে অ্যাডেনিয়ামের কিভাবে রিপোর্ট করতে হবে এবং কেমন টব নির্বাচন করতে হবে বা কিভাবে মাটি তৈরি করতে হবে, কেমন মাটি তৈরি করলে আমার অ্যাডেনিয়ামগুলো ভালো থাকবে বা অ্যাডেনিয়ামগুলো সুন্দর গঠন হবে, গাছে বেশি বেশি ফুল আসবে, সেই হিসাবে আমরা মাটি তৈরি করে নেব। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতিটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব, তাই আপনারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি কন্টিনিউ করা যাক। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. তো বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, এ্যডেনিয়াম বা মরুগোলাপ যাই বলি না কেন, এই গাছের সুন্দর গঠনের জন্য এই গাছ সবার কাছে খুবই জনপ্রিয় একটি গাছ। এটি আমাদের দেশের গাছ না হলেও এখন কিন্তু এর প্রসার আমাদের দেশের কোণে কোণে পৌঁছে গেছে। প্রত্যন্ত গ্রামেও এখন এ্যডেনিয়াম গাছের চাষ হচ্ছে। তার ব্যতিক্রম নয় আমার ছাদ বাগানও। আমার ছাদ বাগানে বেশ কিছু এ্যডেনিয়াম রয়েছে। এই যে অ্যাডেনিয়ামটা দেখতে পাচ্ছেন, এটি আমার বাগানে আমি নিজে হাতে তৈরি করেছি আমার মাদার গাছের বীজ থেকে। অ্যাডেনিয়ামের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তাছাড়া অ্যাডেনিয়ামের পরিচর্যা সংক্রান্ত সমস্ত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এটি প্রায় 3 বছর আগে আমি বীজ থেকে তৈরি করেছিলাম। তো এই গাছটিকে আমি এখন রিপোর্ট করে নেব বনসাই করার লক্ষ্যে।
এখন আমরা জেনে নেব অ্যাডেনিয়ামের বনসাই তৈরির গাছ প্রাথমিক স্তরে কিভাবে রিপোর্ট করতে হবে বা কেমন মাটি তৈরি করতে হবে, এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তা আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন।
গাছ রিপোর্ট করার ক্ষেত্রে প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো গাছটিকে যে মিডিয়ায় ছিল মানে গাছটি, সেই মিডিয়াটাকে পাল্টে দিতে হবে। অর্থাৎ গাছটিকে তুলে সম্পূর্ণ রুটগুলো ওপেন করে দিতে হবে এবং গোড়ায় যত মাটি লেগে থাকবে সেগুলোকে অবশ্যই পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তো এইভাবে গাছটি পরিষ্কার করে নেওয়ার পর আমরা কিছুক্ষণ বা কয়েকদিনের জন্য রেখে দেব গাছটিকে, যাতে গাছের কডেক্সটি একটু শুকিয়ে ঝরঝরে মতো হয়ে যায়। তার আগে আমাদের যদি রুট প্রুনিং করার দরকার থাকে অবশ্যই আমরা গাছের রুটগুলোকে প্রুনিং করে নেব। আর বনসাইয়ের ক্ষেত্রে রুট প্রুনিং অত্যন্ত জরুরি। গাছকে ভালো রাখতে গেলে বছরে অন্তত দুবার এই কাজটি করা অবশ্যই দরকার। তো এইভাবে আপনারা ট্যাপ রুটগুলো অবশ্যই কেটে দেবেন, তাতে করে কি হবে, এই কডেক্সটি কিন্তু সুন্দর হেলদি থাকবে এবং কডেক্সটি মোটা হবে। আর কডেক্স যত মোটা হবে গাছ দেখতে তত সুন্দর লাগবে, বনসাই লুকটা তাড়াতাড়ি চলে আসবে। কারণ বনসাইয়ের বিশেষত্ব হলো সুন্দর কডেক্স এবং গাছটি খাটো থাকবে, অসংখ্য ডালপালা থাকবে গাছে আর অধিক মাত্রায় ফুল দেবে। একটি বনসাইয়ের এটাই হলো বৈশিষ্ট্য। তাই আমরা চাইব সবসময় গাছটিকে খাটো রাখতে। আর গাছটিকে খাটো রাখতে গেলে আমরা এই রুট প্রুনিং অবশ্যই জরুরি। বাড়তি কডেক্সও কেটে বাদ দিতে হবে। এই কাজটা আমাদের বছরে দুবার করতে হবে প্রাথমিক স্তরে। তারপর ধীরে ধীরে গাছটি যখন বনসাইয়ের রূপ নিয়ে নেবে তখন বছরে আমরা একবার করলেও হবে। তখন আর বেশি গাছ প্রুনিংও করতে হবে না, আর বেশি কডেক্সেরও কাটাই ছাঁটাই করতে হবে না। তখন গাছে এমনিতেই ফুল চলে আসবে। আর গাছে যখন ফুল ফুটবে তখন গাছের বৃদ্ধি এমনিতেই কমে যাবে।
তাই বন্ধুরা, আমাদের প্রথম উদ্দেশ্য থাকবে গাছটিকে সুন্দর গঠন এবং সুন্দরভাবে তৈরি করার। তারপর আমরা গাছে ফুল নেওয়ার চিন্তাভাবনা করব। আর প্রথম থেকেই যদি আমরা গাছে ফুল নেওয়ার চেষ্টা করি তাহলে গাছের গঠন এবং গাছের হেলথ সেইভাবে ডেভেলপমেন্ট হবে না। ফুল নেওয়ার চক্করে আমরা গাছে অনেক রকম রাসায়নিক খাবার হাবিজাবি দিতে থাকব, যার ফলে আমাদের গাছটি একসময় মারাও যেতে পারে ফাঙ্গাস আক্রান্ত হয়ে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের অ্যাডেনিয়ামগুলো রুট প্রুনিং করে নেবেন।
যদি অবাঞ্ছিত শিকড় বা অবাঞ্ছিত ট্যাপরুট থাকে সেগুলোকে অবশ্যই কেটে ছেঁটে পরিষ্কার করে নেবেন,
যাতে গাছটিতে আরও একাধিক শাখা বেরোয় এবং গাছটি ঝোপালো হয়।
তো বন্ধুরা, আমি এই গাছটির থেকে বেশ কিছু ট্যাপরুট কেটে দিলাম, বলতে পারেন সমস্ত রুটই আমি প্রুনিং করে দিলাম এবং গাছে যে কাণ্ড ছিল সেই কাণ্ডগুলো থেকে সমস্ত পাতা রিমুভ করে দিলাম এবং ডোকাও কিছু কিছু পিঞ্চিং করে দিলাম, যার ফলে গাছটিতে অনেক অনেক শাখা প্রশাখার বৃদ্ধি পাবে এবং কডেক্সটিও তুলনামূলকভাবে অনেকটাই মোটা হয়ে যাবে, যেটা একটি বনসাইয়ের ক্ষেত্রে অবশ্যই দরকার। এইভাবে সমস্ত কাটা অংশে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে নিচ্ছি। অবশ্যই এ্যডেনিয়াম গাছের ডাল কাটলে বা রুট প্রুনিং করলে কাটা স্থানে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে, তা না হলে এখান থেকে পরবর্তীতে ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। তাই এই কাজটা আমরা কখনোই অবহেলা করব না, এটা অবশ্যই করে নিতে হবে। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে আপনারা দারুচিনির পাউডার অথবা হলুদের গুঁড়ো লাগিয়ে নিতে পারেন কাটা অংশে। সমস্ত কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে নেওয়ার পর আমার মনে হলো যে এই ট্যাপরুটগুলো রাখা ঠিক হবে না, কারণ এগুলো কডেক্সের গায়ে খুব একটা মানাচ্ছে না, সেই জন্য আমি এইগুলোকে রিমুভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের যদি কোনো কডেক্সের গায়ে কোনো ট্যাপরুট অবাঞ্ছিত বলে মনে হয় সেগুলোকে আপনারা নির্দ্বিধায় রিমুভ করে দিতে পারেন, তাহলে কডেক্সটি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে। তাই এগুলোকে না রেখে কেটে ফেলাই ভালো। তাছাড়া এগুলো গাছে থাকা মানে গাছের খাবারে অনেকটাই ভাগ বসাবে, যাতে করে আমাদের যে মূল গাছের যে ডালপালা বা কডেক্স আছে সেগুলোর একটু বৃদ্ধি কম হবে।
তো এর উপরে আমাদের সমস্ত কাজ করে নেওয়া হয়ে গেছে। এবার গাছটিকে আমরা একদিনের জন্য ছেড়ে দেব। একদিন পর এই গাছটিকে আমরা রিপোর্ট করে নেব।
কোনো সেমিশেড এরিয়ায় এই গাছটিকে আমরা একদিনের জন্য রেখে দেব বা ঝুলিয়েও রাখতে পারি, এইভাবে শুইয়েও রাখতে পারি। তো বন্ধুরা, ফিরে এলাম একদিন পর। এখন আমরা বনসাই গাছ রিপোর্ট করার জন্য যে পটটি নির্বাচন করে নেব সেই পটটি হতে হবে ফ্ল্যাট টপ, আর এই সাইডে এইরকম ছিদ্র থাকতে হবে, যাতে বর্ষার সময় অতিরিক্ত জল টবের মাটিতে বেশিক্ষণ যেন স্টে না করে, সেই জন্য ওই ছিদ্রগুলো অবশ্যই থাকতে হবে।
আর টবের নিচে যে মেন ছিদ্রটি আছে সেটিকে আমরা একটি ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে ঢেকে দেব। গাছটি প্রুনিং করে একদিন রেখে দেওয়ার পর শুকিয়ে কেমন বেশ জড়সড় হয়ে গেছে। তো এবার আমি এই গাছটিকে রিপোর্ট করে নেব। তো রিপোর্ট করার জন্য প্রথমেই আমাদের একটি ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করে নিতে হবে। আমি কি কি উপাদান নিয়েছি বা এর পরিমাণ কত আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, সেই পরিমাণ মতো আপনারাও তৈরি করে নেবেন। প্রথমেই আমরা যেটা নিয়ে নেব সেটা হলো মোটা দানার বালি, না চেলে আমরা নিয়ে নেব। এর মধ্যে ছোট ছোট নুড়ি পাথরও রয়েছে। এরপর আমাদের যেটা নিতে হবে গাছের ফসফরাস এবং নাইট্রোজেনের মাত্রা ঠিক রাখার জন্য শিংকুচি আর হাড়ের গুঁড়ো। আর এর সঙ্গে নিয়ে নেব কিছুটা চা পাতা সার। দুধ এবং চিনি ছাড়া যে চা আমরা তৈরি করি সেই চা থেকে যে চা পাতাটা পাই সেটাই আমরা গাছের কাজে ব্যবহার করব। আর যদি দুধ চিনি মেশানো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা চা পাতাগুলোকে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে রয়েছে কিছু কলার খোসা, অর্থাৎ পাকা কলার খোসাকে পচিয়ে শুকিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর তার সঙ্গে নেওয়া হয়েছে 1 চামচ পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট। আর তার সঙ্গে কিছুটা এক মুঠো পরিমাণ নিয়ে নিয়েছি ঢেলা মাটি, আর খানিকটা নিয়েছি কিচেন ওয়েস্ট কম্পোস্ট, অর্থাৎ সবজির খোসাকে পচিয়ে শুকিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। একদম ডাস্ট করে নেওয়া হয়নি, জাস্ট হাত দিয়ে ভেঙে নেওয়া হয়েছে যাতে মিডিয়াটা ওয়েল ড্রেনেজ তৈরি হয়। গাছও তার পরিমাণ মতো খাবার পেয়ে যাবে এবং মিডিয়াটাও হালকা এবং ওয়েল ড্রেনেজ হবে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি সিঙ্গেল সুপার ফসফেট কেন ব্যবহার করলাম। এ্যডেনিয়াম হলো একটি নরম কাণ্ডের গাছ, তার একটু ফসফরাসের প্রয়োজন বেশি আছে, কারণ ফসফরাস গাছের কাণ্ডকে শক্ত করতে সাহায্য করে। তাই ফসফরাসের মাত্রা একটু বেশি থাকলেও অসুবিধা নেই এ্যডেনিয়াম গাছের ক্ষেত্রে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও একটি ওয়েল ড্রেনেজ এবং শক্তিশালী মিডিয়া তৈরি করে নেবেন, কারণ গাছটি থাকবে খুবই ছোট্ট একটি টবে। টবের একদম নিচে দিয়ে নেব কিছু সবজির খোসা পচা আর কিছু ঢেলাযুক্ত মাটি, যাতে টবের মধ্যে থাকা জল সহজেই ড্রেনেজ হয়ে যেতে পারে। গাছটি অন্ততপক্ষে 6 মাস এই মিডিয়ার মধ্যে থাকবে আর 6 মাস ধরে খাবারের যোগান এই মিডিয়া থেকেই পেতে থাকবে। তাই মাটির পরিমাণ খুব সামান্য থাকবে আর অন্যান্য খাবারের পরিমাণ বেশি রাখতে হবে। যেমন কিছু কিছু রাখতে হবে স্লো রিলিজ ফার্টিলাইজার। এই জৈব সারগুলো একটু ধীরে ধীরে খাবারটাকে রিলিজ করে। প্রথমে খাবারটা পচবে, তারপর গাছের গ্রহণ করার উপযোগী হবে। সেই জন্য এইগুলো আমরা বনসাইয়ের ক্ষেত্রে অবশ্যই দিয়ে নিতে পারি বনসাই গাছের জন্য।
কারণ বনসাই গাছ ধীরে ধীরে খাবার গ্রহণ করে, আর একসঙ্গে এরা যদি অনেক ফার্টিলাইজার পেয়ে যায় তাহলে গাছ তার গ্রোথে মন দিয়ে দেবে, কিন্তু গঠন অতটা ভালো হবে না। তো আমরা যেহেতু বনসাই তৈরি করব গাছের গঠনের দিকে লক্ষ্য রেখে, তাই সবসময় চেষ্টা করব স্লো রিলিজ ফার্টিলাইজার দেওয়ার, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, কলার খোসা, এগুলো ধীরে ধীরে গাছকে খাবারের যোগান দেবে। আর আমরা যদি রাসায়নিক খাবার গাছে বেশি দিয়ে ফেলি, যেমন এনপিকে বা ডিএপি, বেশি বেশি সিঙ্গেল সুপার ফসফেট, পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম, এগুলো যদি বেশি বেশি আমরা ইউজ করি, গাছ গ্রোথ হবে ঠিকই, বড় হবে ঠিকই, কিন্তু একটা সময় গিয়ে গাছটি থমকে যাবে। যে গাছ যত দ্রুত বাড়বে সেই গাছের বিপদ তত তাড়াতাড়ি আসবে। তাই আমরা চেষ্টা করব বিশেষ করে এ্যডেনিয়াম বা যে কোনো বনসাই গাছে সবসময় অর্গানিক খাবার দেওয়ার। তো বন্ধুরা, টবের মাঝ বরাবর গাছটিকে বসিয়ে তারপর চারিধার দিয়ে আমরা মিডিয়া দিয়ে দেব। দিয়ে মিডিয়াগুলোকে বেশ ভালো করে একটি কোনো কিছু কাঠি অথবা কোনো লাঠির সাহায্যে সরু আমরা ঠেসে দেব, যাতে ভিতরে যেন কোনো বাতাস না থেকে থাকে। ভিতরে যদি বাতাস থেকে যায় তার থেকে অনেক সময় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, তাই আমরা চেষ্টা করব বাতাসটাকে সম্পূর্ণভাবে বের করে দেবার। এরপর আমরা ভরপুর মাত্রায় গাছে জল দিয়ে দেব, যেন নিচে দিয়ে ড্রেনেজ হয়ে যায়। এইভাবে জল দেওয়ার পর আমরা গাছটিকে একটি শেডের নিচে রেখে দেব কিছুদিনের জন্য। তারপর যখন গাছে ছোট ছোট পাতা কচাবে তখন আমরা একে বাইরে বের করে দেব, সরাসরি রোদ্দুরে তখন রাখবো। এখন কিন্তু গাছটিকে সরাসরি রোদ্দুরে রাখার দরকার নেই, সেমিশেড এরিয়ায় রেখে দিলেই হবে। তা আমি মিডিয়ায় যেহেতু কোনো ফাঙ্গিসাইড মেশাইনি, তাই শেষের দিকে একটু ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে গাছটিকে স্নান করিয়ে দিলাম এবং মিডিয়াতেও কিছুটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, শুধু বনসাই বলে না, অ্যাডেনিয়ামের যে কোনো গাছকে আপনারা এইভাবেই প্রুনিং করে এবং রুট প্রুনিং করে রিপোর্ট করে দিতে পারেন। তাহলেই আপনার গাছটি একদিন ভবিষ্যতে এই রকম সুন্দর গঠনের অধিকারী হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।